তো ফাইনালি বন্ধুরা, আমি এই তো আমার কবুতরকে আজ কয়েকদিন পর গোসল করতে দিলাম। তো আপনারা দেখুন তারা কত ব্যস্ততা রয়েছে গোসলের জন্য। আমি এখনো আধা জল দেই নেই, আধা জল দিয়েছি, তো বাকি জলটা আমি দিয়ে দেই। দেখুন এই যে দেখুন আমি জল দিচ্ছি, মগ দিয়ে ঢেলে দিচ্ছি, যে তারা কোনো নড়ছেই না, মানে এত ব্যস্ততা যে তারা গোসল করবেই। দেখো একদম শরীরে ঢেলে দিচ্ছি কবুতরের, তাও তবুও যাচ্ছে না। আপনাদের কবুতরও যদি এরকম গোসল করতে এরকম করে গোসল করাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। এই যে দেখুন ডাইরেক্ট আমি শরীরে ঢেলে দিচ্ছি, এই দেখুন কোনো সমস্যা নেই, মানে গরম দিন পড়েছে, টেনশন নেই, তারা গোসল দিবে, ভালো করে দেখ। আমি পানিটা কমপ্লিট করতেছি। এই সবাই আসবে গোসল করতে, এই যে দেখুন আসতেছে। আমি জলটা কমপ্লিট করে নেই, দিয়ে নেই। এই যে আমার বাসার রেসারের বেবিটাও এসেছে, মাশাআল্লাহ, এই যে মেদরাজিটাও এসেছে। তো এবার পানি দেওয়া কমপ্লিট, তারা গোসল করতে থাকুক। আমি একটু ওদের দিয়ে কাজ আছে সেটা সেরে নিই। এই এক বালতি পানি দিলাম, বাস তারা এখন গোসল করে নেবে।